নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে তিরিশ বছর পর শনি ও রাহু একসঙ্গে এসে বদলে দিতে চলেছে কিছু রাশির ভাগ্য। হঠাৎ আর্থিক লাভ, সাফল্য আর অপ্রত্যাশিত উন্নতির সুযোগ। যদি আপনার রাশি এই তালিকায় থাকে, তাহলে আপনি দু হাজার পঁচিশ সাল হতে পারে আপনার জীবনটার বা জীবনের টার্নিং পয়েন্ট। জেনে নেওয়া যাক কোন তিন রাশির সবচেয়ে বেশি উপকৃত হবে শনি এবং রাহুর এই সংযোগ। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ মীন রাশিতে শনি ও রাহুর যুগলবন্দি ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে এই দুই গ্রহকে অত্যন্ত শক্তিশালী ও রহস্যময় বলে মনে করা হয়। শনি হচ্ছে কর্মফল ও ন্যায়ের গ্রহ, আর রাহু হল আকস্মিক পরিবর্তন, অর্থাৎ হঠাৎ সাফল্য ও কৌশলগত উন্নতির কারক। যখন এই দুটি শক্তিশালী গ্রহ একত্রিত হয়, তখন মহাকাশে শক্তিশালী তরঙ্গ তৈরি হয়, যা কিছু রাশির ভাগ্য খুলে দেয়। আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বৈদিক জ্যোতিষ_শাস্ত্র অনুযায়ী সমস্ত গ্রহ একটি নির্দিষ্ট ব্যবধানে তাদের রাশি পরিবর্তন করতে থাকে। এই সময়কালে অনেক সময় তাদের বন্ধু বা শত্রু গ্রহের সঙ্গে সংযোগ ঘটে। এই সমন্বয় ভালো এবং খারাপ উভয় ফলাফলই বয়ে আনে। তাই তিরিশ বছর পর রাহু এবং শনি গ্রহের, অর্থাৎ রাহু এবং গ্রহের বিচারক শনি একত্রে একত্রিত হলে চলেছেন। এই দুটি গ্রহের সংযোগ কিছু রাশির জন্য সোনালী সময় শুরু হবে। তারা চাকরিতে পদোন্নতি পাবেন এবং ব্যবসা ক্ষেত্রে ভালো লাভ পাবেন। রাহু এবং শনি কখনো একত্রে মিলিত হবে। সনাতন ধর্মের মতে ছায়া গ্রহ রাহু বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে। কর্মের ফলদাতা শনিদেব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ মীন রাশিতে প্রবেশ করবেন। এর সঙ্গে দুটি শক্তিশালী গ্রহের সংযোগ হবে, যা অনেক রাশির জন্য একত্রিত লাভজনক প্রমাণিত হবে। মার্চের পরে হঠাৎ আর্থিক লাভ, অগ্রগতি সম্ভাবনা থাকবে। এই তিন রাশির মধ্যে প্রথম যে রাশিটি নিয়ে আলোচনা করবেন, ভাগ্যবান রাশি, সেটা হচ্ছে মিথুন রাশি, জেমিনি। মিথুন রাশি যারা রয়েছেন জাতক বা জাতিকারা, রাহু এবং শনির সংযোগ এদের জন্য খুবই ভালো, খুবই শুভ ফলপ্রদ হতে চলতে পারে, হতে চলেছে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন অর্থাৎ কোনো দায়িত্ব পেতে পারেন বা আপনার পদান্নতি হওয়ার বা উন্নতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো দায়িত্ব পাওয়ার পরে আপনার মনে আনন্দ আসবে যে সত্যি আপনি একটা এতদিন পর একটা বড় দায়িত্ব পেতে চলেছেন বা পাবেন। আপনার আয় বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। যারা রোজগার করছেন, মানে ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে ভালো আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবসা এই সময় হয়তো প্রসারিত হতে পারে।
এবং এই সময় দেখা যাচ্ছে আপনি গুরুজনদের একটা পূর্ণ সমর্থন পাবেন। গুরুজনদের আশীর্বাদ আপনার জীবনে আরও বেশি উন্নতিতে নিয়ে যাবে যারা মিথুন রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশি যারা রয়েছেন, ধনুরাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের এ সময় এই শনি এবং রাহুর সংযোগ কিন্তু খুব ভালো ফল এনে দেবে। ধনুরাশি যারা রিয়েল এস্টেটের ব্যবসা করেন, বিশেষ করে যারা জমি জমা সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, এ সময় দেখা যাচ্ছে তাদের প্রচুর আর্থিক লাভ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রাহু ও শনির আশীর্বাদে তাদের বিভিন্ন দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আপনি কোনো জমি কেনার সিদ্ধান্ত নিতে পারেন, অথবা বাড়িতে হয়তো কোনো নতুন যানবাহন কেনারও আপনার একটা সিদ্ধান্ত আসতে পারে। এই সময় দেখা যাচ্ছে আপনার পারিবারিক সম্পর্ক অনেক ভালো হবে। দীর্ঘদিনের সম্পর্ক যদি খারাপও থাকে, এই সময় দেখা যাচ্ছে আপনার যারা নিজের ভাই বোন রয়েছেন তাদের সঙ্গে আপনার সম্পর্ক আগের থেকে অনেক ভালো হবে এবং বিশ্বাসযোগ্যতা অনেক বেশি বৃদ্ধি পাবে যারা ধনুরাশির রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। রাহু এবং শনির এই সংযোগ কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য ভালো ফল দিতে পারে। আপনার দক্ষতা অনেক উন্নত হবে এবং আপনার কথাবার্তা বা আপনার ব্যবহার লোকেরা মুগ্ধ হবে এবং বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে আপনি বিভিন্ন সময় অর্থনৈতিক দিক থেকে লাভান্বিত হবেন এবং যারা সক্রিয়ভাবে কোনো কাজকর্ম করতে চলেছেন তাদেরও এ সময় একটা দক্ষতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রেমের ক্ষেত্রে বা বিবাহের ক্ষেত্রে এ সময়টা কিন্তু ভালো দিক এবং আপনার যারা সন্তান রয়েছেন সন্তানরাও কিন্তু আপনার সুখ পেতে পারে এই শনি এবং রাহুর সংযোগের ফলে। নমস্কার, জয় মা তারা। আজকে তিন তিনটি রাশি নিয়ে বললাম যারা এই শনি এবং রাহু গ্রহের সংযোগের ফলে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তিন তিনটি রাশির জন্য খুব ভালো ফল নিয়ে আসছে। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। পরবর্তীকালে আমি আবার আপনাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। নমস্কার, সকলেই ভালো থাকবেন।